তো কেমন আছো সবাই? I hope সবাই যে ভালো, কারণ এটা কোশ্চেন করাটা তোমাদের কাছে ভুল, কারণ আমি নিজে ভালো নেই, কারণ এখনও পাইনি আমরা বিচার। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এখনও আমরা পাইনি বিচার, কারণ যেটা আমাদের পাওনা সেটা আমরা এখন পেতে পারিনি। তাই সবার মনে জানি একটু কষ্ট হচ্ছে। আর তোমরা তো জানো আমি সবাইকে একটু হাসাতে ভালোবাসি, কী ভিডিও করি না করি তোমরা সবাই জানো, যারা আমার ভিডিও রেগুলারলি দেখো। যাই হোক, ভিডিও আসছে না, কারণ সত্যি বলতে তোমাদেরকে কী হাসাবো আমি নিজেও ঠিকঠাকভাবে হাসছি না, কারণ যখনই ভাবি যে ওইসব ভিডিও বানাবো তখন আমার মাথায় একটাই কথা চলে আসে যে না, এখনও তো আমরা বিচার পাইনি, এখনও তো আমরা বিচার পাইনি, মানুষকে কী হাসাবো, মানুষ যদি না হাসে আর আমি যদি না হাসি মানুষকে আমি কী হাসাবো। তো চলো, এসব নিয়ে বেশি কিছু কথা বলার দরকার নেই। আর যেটা মেন কথা, মধ্য কথা সেটাই আসরা মানে হয়তো অনেকে গিয়েছিলাম মানে নবান্নতে হামলা করতে বা নবান্ন যাই হোক কিছু একটা করতে গিয়েছিলাম, বাট আমার ওখানে একটা জিনিস খুব খারাপ লেগেছে, কারণ বাড়িতে এসে যখন নিউজ চ্যানেল খুলেছি, যখন দেখছি, তখন আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে যে মানে একটা মানুষের চোখ ফেটে গেছে। সবচেয়ে বড় সবচেয়ে খারাপ লাগা জিনিস হচ্ছে এটা। হ্যাঁ জানি আমাদের সাধারণ মানুষের অনেক ক্ষতি হচ্ছে, আমারও তো হয়নি, বাট আরও পাঁচটা লোকের অনেক ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে, সেটাও আমরা দেখতে পেয়েছি। বাট এই মানুষগুলোর কোনো দোষ নেই, এরা চাকর খাটে ওনার কাছে। যাই হোক, ওনার বলতে আমি কাউকে সেটা বিশ্লেষণ করে বলতেও পারছি না, যাই হোক, কেন বললে হয়তো এক্ষুনি অনেক কিছু হয়ে যাবে। এরা চাকর খাটে ওনার কাছে, বাট এদেরও কিছু করার নেই।
বাহ্যিক দেখতে পাচ্ছি একটু, জানি না অতিরিক্ত বিষয়।
তাও আমার সত্যি বলতে মন থেকে খুব খারাপ লেগেছে, বাট তাও স্যার বলতে বাধ্য হচ্ছি কিছু কথা আপনাদেরকে।
নবান্ন অভিযান কানেকশনে ডিউটিরত অবস্থায় ছিলাম। আমরা রেড রোড ধরে স্ট্র্যান্ড রোডের দিকে যাচ্ছিলাম।
আর বেসিক্যালি চোখের প্রবলেমটা হয়েছে একটা পুলিশ অফিসারের, যারা সবসময় দায়িত্বে থাকেন, কিছু হলে পাশে থাকেন বা খারাপ ভালো বিষয়ে পাশে থাকেন আমাদের।
ইডেন গার্ডেনের কাছে একদল প্রোটেস্টার তারা রাস্তার সাইড দিয়ে ছিল।
তো চলো তাকে নিয়ে কিছু কথা বলবো, তাদেরকেও কিছু বলবো, আমরা নিজেও কিছু শুনবো।
তো অতর্কিতে হঠাৎ করেই ইট ছুটতে থাকে।
তো সবচেয়ে বড় ভুল হচ্ছে আমাদেরই, কারণ দেখুন আমি আজকে ওদের সাপোর্ট করছি বলে এটা নয় যে আমি পুলিশদেরকে ভালোবাসি বা এখনও ভালোবাসছি।
আমাদের গাড়িতে উইন্ডস্ক্রিন ফেটে যায়, ফেটে গিয়ে কাঁচের ইটটা আমার চোখে এসে পড়ে। সাথে আরও প্রচুর পরিমাণে ইট এসে পড়তে থাকে।
হ্যাঁ, ওরা ওদের ডিউটি করেছে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, ওরা ওদের ডিউটি করেছে, আমরা আমাদের কিন্তু ডিউটি নয়, এটা আমাদের ডিউটি না, একটা মানুষকে মারা এটা আমাদের ডিউটি না।
তন্মধ্যে আমাদের ড্রাইভার থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যায় এবং তারা রক্ষা পায়নি এবং আমার চোখ থেকে অঝরে রক্ত পড়তে থাকে।
হ্যাঁ জানি সবার এখন মাথা গরম হয়ে আছে, আমাকে হয়তো অনেকে এই ভিডিওটা দেখে বলবে তুমি হ্যান ত্যান অনেক কিছু যাই বলবে তোমরা, কিন্তু দেখুন এনারা চাকরি করছেন, এনারা চাকরি করছে, ইনি ইনি কিন্তু তার নিজের দায়বদ্ধতাভাবে এসব করেনি, ওনাকে অর্ডার করা হচ্ছে বলে আজকে তিনি আমাদেরকে গায়ে হাত তুলেছেন, যাই হোক বা রাস্তা দিয়ে ডিউটি ফুটি করতে যাচ্ছিলেন,
পরে আমাকে দিকে পিজি হসপিটাল এবং অশোক কলেজ চলায় নিয়ে আসা হয়। বর্তমানে এখানে চিকিৎসা বাহ্যিক দেখতে পাচ্ছি না সেরকম, জানি না অতিরিক্ত বিষয়। নবান্ন অভিযান কানেকশনে ডিউটিরত অবস্থায় ছিলাম। আমরা রেড রোড ধরে স্ট্র্যান্ড রোডের দিকে যাচ্ছিলাম। কাছে একদল প্রোটেস্টার তারা রাস্তার সাইড দিয়ে ছিল।
তাকে মেরে তার চোখ নষ্ট করে দেওয়া হয়েছে, বাট তার চোখে একটু আঘাত লেগেছে, যাই হোক এটা বলতে পারো, আমার এটাই খারাপ লেগেছে। চলো তাকে নিয়ে কিছু বলবো।
হঠাৎ করেই ইট ছুটতে থাকে তো আমাদের গাড়িতে উইন্ডস্ক্রিন ফেটে যায়, ফেটে গিয়ে ফার্স্ট ইটটাই আমার চোখে এসে পড়ে।
প্রথমে বলি স্যার, সরি টু সে, কারণ আমরা বুঝতে পারিনি যে নবান্ন হামলা করতে গিয়ে মানুষ আপনাদের উপরে এই হামলাটা করে বসবে।
তারপরে আরও প্রচুর পরিমাণে ইট এসে পড়তে থাকে।
কারণ নবান্নে আমরা গিয়েছিলাম কি একটা এর সুবিচার চাইতে, যে অন্যায়টা হয়েছে তার একটা সুবিচার চাইতে।
মুহূর্তের মধ্যে আমাদের গাড়িটা ওখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যায়, আমরা প্রাণে রক্ষা পাই।
হ্যাঁ, আমরা কোনো উল্টোপাল্টা কারণে আপনাদের কাছে যাইনি বা নবান্নে যেতে চাইনি।
আমার চোখ ঝরঝরে রক্ত ঝরতে থাকে।
কারো সময় নেই যে একটা টাইম নষ্ট করে নবান্নে যাবে।
তারপরে আমাকে ওখান থেকে পিজি হাসপাতালে এবং শঙ্কর নেত্রালয়ে নিয়ে আসা হয়।
একটা সুবিচার চাইতে আমরা গিয়েছিলাম। আমাদের উপরে কেন টর্চার করা হলো এটা আপনি জবাব দিন।
বর্তমানে আমার চিকিৎসা।
এতক্ষণ আমি আপনাদের সাপোর্ট করছিলাম, কারণ এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে, তাই আমি প্রথমে এটা বলে নিলাম। তারপরে আমার কথার জবাবগুলো আপনি দেবেন। তারপরে পুলিশ প্রশাসন কি করলো না, সাধারণ মানুষের গায়ে, আমাদের মতো ছাত্রদের গায়ে হাত দিল। ঠিক আছে, হাত দিল কারণ আপনাদের অর্ডার আছে। বাট অর্ডার আছে বলে আপনারা যে এই নয় যেটা মানুষকে বেধড়ক ঠেঙানো ঠেঙাবেন, মানুষ আপনাদেরকে ছেড়ে দেবে, এটা ঠিক নয় তো। এটা আপনারাও ঠিক করেননি আর আমাদের জনগণরাও ঠিক করেনি যে আপনার গায়ে হাতটা তুলেছে বলে। আমি এটাই বলতে চাই যে আপনাদের পুলিশ প্রশাসন গায়ে হাত তুলেছে বলে আপনাদের জনগণ গায়ে হাত তুলেছে, বাট আপনি হয়তো হাত তোলেননি। দেখুন, যদি কোনো পুলিশ প্রশাসনের গায়ে হাত তোলে সবাই কিন্তু জনগণের গায়ে হাত তুলবে, আর যদি কোনো জনগণের গায়ে হাত তোলা হয় তাহলে কিন্তু টোটাল জনগণ মিলে পুলিশের গায়ে হাত দেবে। এটাই কিন্তু এখন হবে। স্যার, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে জনগণকে রাগাবেন না, জনগণ রেগে গেলে কী হবে সেটা আপনি ভালো করে ফিল করতে পারছেন হয়তো। আজকে হয়তো আপনি একা আহত হয়েছেন, এটা আমার সোশ্যাল মিডিয়াতে দেখা, আপনি এটা সোশ্যাল মিডিয়াতে বলছেন আমার মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে, কিন্তু মধ্য কথা হলো আপনারা কি দোষটা করেছেন কি না করেছেন সেটা আবার বলছেন না। আপনি শুধু এটাই বলছেন যে কটা প্রোটেস্টার আমাকে মেরে চোখ ফাটিয়ে দিয়েছে। আপনি তো এটা বলতে পারতেন যে আমাদের পুলিশ প্রশাসনেরও কিছু ভুল ছিল, নাহলে তো মানুষ তো আপনাকে এমনি এমনিতে কেউ কাউকে মারে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই, এমনি তো আর কেউ কাউকে মারে না না। লাস্ট একটা কথা বলি, ভুল আমরাও করেছি, মানে ভুল জনগণও করেছে, ভুল আপনারাও করেছেন। হ্যাঁ, হয়তো আপনারা করেছেন ওনার অর্ডার আছে বলে, কিন্তু আমরা জনগণ কারো অর্ডার শুনে করিনি, আমরা করেছি নিজেদের ইচ্ছায়। মেয়ে হয়তো আপনার ঘরে আছে তা আমি জানি না, বা থাকতেই পারে। যাই হোক, আমি লাস্ট একটা কথা বলতে চাই স্যার, চলুন না সবাই মিলে একবার we want justice বলে ধর্নায় লাভি, দেখা যাক না তারপরে বিচার পাওয়া যায় কি না। যেদিন সবাই মিলে আমরা রাস্তায় নামবো না, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই মিলে, সেদিন আমি বলছি স্যার দিদির বিচার হবেই হবে। কিন্তু দেখুন, আমরা বিচার চাইতে গেলে আপনারা যদি লাঠি চার্জ করেন, ঠিক আছে, তখন তো আমরা বিচারটা সুবিচারভাবে পাবো না না। চলুন এবার কথা বলবো নবান্ন ঘেরাও করে তার পরের দিন কি হয়েছিল, কোনো দোকানদারের সাথে, কোনো আনপাবলিকের সাথে কি করা হয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাবো এক্ষুনি।
না ভাই, এরা কারা? মানে বাংলা বন্ধ রেখে কি করছে না, মানে দোকানেই লোপাট করে নিচ্ছে ভাই। মানে এদের কি মানে মানে গাড়ি ফাড়ি আছে, যাই হোক হেলমেট মনে হয় নেই, যাই হোক এরা বিশাল বড় ভিখারি। সবচেয়ে মধ্য কথা হচ্ছে এটাই। এদের এইসব ব্যবহারগুলো দেখে আমার মনে হচ্ছে এরা মানুষ নাকি অমানুষ। মানে এরা এমনভাবে হেলমেটগুলো নিচ্ছে যেন মনে হচ্ছে যেন বাপের ঘরের মাল। বলছি দাদা, ওগুলো টাকা দিয়ে কেনা, হ্যাঁ ওগুলো তোমার মানে ফাউ মাল নয় যে আসবে একটা বন্ধ রেখেছে কি ওরা গাল দেবো না, তাও যাই হোক দিতে হচ্ছে তোমাদের জন্য। মানে কি একটা বন্ধ রেখেছো, তারপরে কি করছো না দোকান থেকে লোপাট করে নিচ্ছ জিনিসপত্রগুলো। মানে আপনারা কি মানুষ নাকি অমানুষ? শুনে রাখুন, এরপরে যখন বন্ধ রাখবেন তখন একটু ভেবেচিন্তে রাখবেন, কারণ আপনারা বন্ধ রেখে যে অবিচারটা মানুষের সাথে করেছেন এটা কিন্তু করার নয়। মানুষ বন্ধ রাখে কিসের জন্য? লড়াই করার জন্য। এটা ভালো জিনিস যে তোমরা দিদির জন্য বন্ধ রেখেছো, কিন্তু দিদির জন্য বন্ধ রেখেছে এই দোকান লোপাট করা, মানুষকে অত্যাচার করা কিন্তু ঠিক নয়। এর আগেও দেখছিলাম একটা মানুষ কি বলেছে না, আমার পাঁচশো টাকা রোজ, হ্যাঁ পাঁচশো টাকা রোজ, আপনারা আমাকে পাঁচশো টাকা দিয়ে দিন, আমি চলে যাচ্ছি, বাড়ি চলে যাবো বা যাবো না। ট্রেন বন্ধ করে দিয়েছিলেন আপনারা, ট্রেন বন্ধ করে দিয়েছিলেন আপনারা এই বাংলা বন্ধে। কী করেছেন না তাকে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছেন। মানে আপনারা কি মানুষ? আপনারা কি বন্ধ রেখেছেন এটা ওই দিদির জন্য? না ছাগলামো করছেন? এটা এটা কোনো বধ না, এটা হচ্ছে আপনাদের পিছন পাকামি, মানুষকে হ্যারাসমেন্ট করা এটা। আসলে কি বলুন তো, আপনারা যে বন্ধটা করেছেন না, এটা দিদির জন্য নয়, এটা ওই দিদির বিচারের জন্য নয়। আপনারা যে বন্ধটা করেছেন ওটা নিজেদের স্বার্থে, এটাই আপনাদের দেখে বোঝা যাচ্ছে। আপনারা কি করছেন না মানুষের মনে ক্ষোভ জাগাচ্ছেন। আরে কিসের ক্ষোভ জাগাবেন? মানুষ ঠিক বিচার করবে। হ্যাঁ, আপনারা কি ভাবছেন ওনাকে সরিয়ে এই সুযোগে আপনারা গদি নেবেন? এটা তো কোনো হতে দেবে না জনগণ। জনগণ চাইছে জনগণের বিচার। আপনারা কি করছেন না বাংলা বন্ধ রেখে একে মারছেন ওকে মারছেন। আপনারা কি মানুষ নাকি জানোয়ার? এটাই আমি ভাবছি আজকে। আমি তো ভেবেছিলাম যে এর মধ্যে কোনো ভিডিওই বানাবো না, বাট আজকের আপনাদের এই বিহেভিয়ারগুলো দেখে মনে হচ্ছে যে সত্যি কথা, ভিডিও না বানালে না আপনাদের মতো মানে অমানুষগুলো হয়তো আর মানুষ হবে না কোনো দিন। আপনারা তো দেখবেন কি দেখবেন না আমি জানি না, যদি দেখে থাকেন প্লিজ দয়া করে রিপ্লাইটা দেবেন, আর যদি ক্ষমতা থাকে তো আমাকে কিছু করে নেবেন না, আর যদি ভুল বলে থাকি তারপরেই তো করবেন নাকি, তার আগে তো করতে পারবেন না। না গাইস, তোমরাই ভাবো, মানে বিজেপির কত বড় বড় ইঁড়েরা বন্ধ রেখেছে, তারপরে সেই বন্ধে কি হচ্ছে না ভাই বন্ধটা নিয়ে খিল্লি হচ্ছে। আরে মা তোরা কি মানে একটা বন্ধ রেখেছিস, কি করছিস, নিজের মধ্যে মারামারি করছিস।
আর কত কি দেখতে হবে ভাই? মানে আমরা দিদির জন্য, দিদির বিচারের জন্য আমরা কী করছি না প্রোটেস্ট করছি, আর তোমরা কী করছো না মারামারি করছো। বাহ, দেখে মনে হচ্ছে যেন এখানে কোনো বন্ধ হচ্ছে না, দেখে মনে হচ্ছে নিজেদের মধ্যে রাম রাবণের যুদ্ধ লেগে গেছে। আরে দাদা আসুন না, সবাই মিলে একবার একটু বিচার চাই, যিনি আছেন বসে গদিতে তার কাছে একটু বিচার চাই, তখন দেখবেন বিচারটা হয়তো ভালোভাবে বেরিয়ে আসবে। আপনারা যদি নিজেদের মধ্যে নিজেরা ঝামেলা করেন, ঠিক আছে, তখন তো আর কোনো বিচার হবে না, না তখন তো মানুষ আরও উত্তপ্ত হয়ে যাবে। তাই একটাই কথা বলতে চাই, সবাই মিলে একবার আসুন, আমরা সবাই মিলে দিদির একবার বিচার চাই, দেখি বাকিটা কোথায় কি হয় না হয়। চ্যালেঞ্জ করে দিয়ে যাচ্ছি আজকে, যদি কথাগুলো ভুল হয় আমাকে দু গালে দুটো জুতোর বাড়ি মেরে কথাগুলো বলবেন যে না তোমার এই কথাগুলো ভুল হয়েছে, আমি কথা দিলাম। আর ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে, শেয়ার করে সবাইকে দেখাও যে আমি ভুল কথা বলেছি কি নাকি ঠিক কথা বলেছি। আজকে ইন্ডিয়াতে কী হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গে কী হচ্ছে, এখানে রেপ হচ্ছে, ওখানে রেপ হচ্ছে। আরে দাদা, প্রতিটা ঘরে প্রতিটা বাড়ির বোন না থাকুক, দিদি না থাকুক, তার মা তো আছে, তার ভাইজি তো আছে। তাদেরকে আমরা, যারা আজকে বড় হচ্ছে তারা কি ভাববে, যারা ছোটো ছোটো বাচ্চা তাদেরকে আমরা কি বলবো যে তুই বাইরে যাস না। কদিন আগে কয়েক তোরা যখন ছোটো ছিলিস তখন কয়েক বছর আগে আমাদের দেশে অনেক রকম রেপ হয়েছিল, তারা এটা শুনবে, তারা এটা জানবে, লোকের মুখে মুখে এটা শুনবে যে আমাদের দেশে, আমাদের পশ্চিমবঙ্গে রেপ হয়। ছি ছি ছি, লজ্জাও করে না। যে নির্লজ্জগুলো বোঝায় তাদের জন্য অনেক অনেক শাস্তি হয়।